নমস্কার বন্ধুরা, আমি পায়েল। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি সন্ধেবেলায়। তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো। আজকে শনিবার, আমি প্রতি শনিবার করে এই সন্ধেবেলা করে আমি ছোট ছোট আমার স্টুডেন্ট আছে, ওদেরকে আমি ড্রয়িং ক্লাস করাই। তাদের মধ্যে একটি স্টুডেন্ট, সে একটা নিজের শখে নিজে খুব ভালোবেসে একটা সুন্দর একটা ড্রয়িং খাতা তৈরি করেছে। আমি ওকে কোনো হেল্প করিনি, সেই খাতার ভিডিওটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ও এখন দেখাবে এই খাতাটা, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আমার ছোট্ট স্টুডেন্টটা, ও ক্লাস 4-এ আমার কাছে ভর্তি হয়েছিল। দেখতে দেখতে ও বড় হয়ে গেছে, ক্লাস 7-এ পড়ে, গড়ফা স্কুলেতেই পড়ে। আমার কাছে পড়ে, আমার কাছে ড্রয়িংও করে। ও নিজে নিজে নিজের ইচ্ছেতে, আমি ওকে কোনো হেল্পও করিনি, ও একটা ড্রয়িং খাতা তৈরি করেছে। দেখো, ফার্স্টে কি এঁকেছিস দেখা। ফার্স্ট পেজে একটা ছোট্ট একটা ফিশ এঁকেছে। তারপরে দেখো কি সুন্দর একটা মান্ডেলা আর্ট করেছে, দারুণ হয়েছে। আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো কি সুন্দর একটা বাঁশিও এঁকেছে। নিজে নিজে করেছিস?
হুম, একদম।
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর। বাহ, এই ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে। একটা ময়ূরের উপরে মান্ডেলা আর্ট করেছে। বাহ, তোমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। Tata tata.
Tata.